Premio
Premio গাড়ি দুই হাজার উনিশের মডেল, ফুল লোডের গাড়ি, এফএস প্যাকেজের।
এফইএস প্যাকেজ।
এটা কিন্তু আপনার নন হাইব্রিড, কোনো সিএনজি এলপিজি করা হয়নি এখনো, মাত্র সাতটা কিস্তি গেছে ব্যাংক লোনের গাড়ি।
হ্যাঁ, এই ভিডিওগুলো দেখেন।
জি ফারুক ভাই, এই গাড়িটা নেওয়া আর আমি মনে করি নতুন শোরুম থেকে নেওয়া একই কথা।
হ্যাঁ,
আর এই গাড়িটা যে ভাই নিবে অন্তত ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস কমে পাবে সানরুফ সহ।
ছয় লাখ সানরুফ সহ ভিতরটা দেখেন, দেখলে কিন্তু জিরো মাইলেজ।
এটা কিন্তু আপনার জিরো মাইলেজ আছে জাপান থেকে, জিরো মাইলেজ আসছে।
হ্যাঁ, জিরো মাইলেজে আসা দুই হাজার চব্বিশের একটা করোলা ক্রস। আর এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আঠারো লক্ষ, আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
মাত্র আঠারো লাখ। পঞ্চাশ লাখ প্লাসের গাড়ি মাত্র আঠারো লাখ দিলে নিতে পারবে।
আঠারো লক্ষ টাকা দিলে দিতে পারবেন ইনশাল্লাহ।
দুইটাই বিশের মডেল।
বিশের মডেল।
কত টাকা ডাউন পেমেন্ট?
আর দুইটাই যেটাই না আপনার এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
ঈদের আগে না বারো লাখ ছিল, কমাই দিয়েছেন মাত্র এগারো।
কমাই দিছে আর ঈদের পর কমাই দিছে এক লাখ
আরো একটা সুন্দর ভিডিও নিয়ে সুমন ভাই হাজির নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে।
পক্ষ থেকে।
হ্যাঁ, আর আজকের এই ভিডিওতে কিন্তু খুবই দারুণ দারুণ গাড়ি থাকবে নতুন, এবং একটা গাড়ি থাকবে কিন্তু স্পেশাল Premio
Premio গাড়ি দুই হাজার উনিশের মডেল, ফুল লোডের গাড়ি, এফএস প্যাকেজের।
এফইএস প্যাকেজ।
এটা কিন্তু আপনার নন হাইব্রিড, কোনো সিএনজি এলপিজি করা হয়নি এখনো, মাত্র সাতটা কিস্তি গেছে ব্যাংক লোনের গাড়ি।
হ্যাঁ, সাথে থাকবে সিএইচআর, থাকবে করোলা ক্রস, থাকবে হাইএস, হ্যাঁ থাকবে নোহা।
করলা খরচ হাইস থাকবে। জি
খুব দারুণ কালেকশনের আজকের এই ভিডিওতে পাবেন অসংখ্য গাড়ি। আর তার আগে সুমন ভাইয়ের কাছে জানতে যাবো শোরুমের অ্যাড্রেসটা যদি বলতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর। আর আফতাবনগরের ভিতরে এসে আমাদের showroom B block main road night terrace.
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
কোনো ভাই চিন্তা অসুবিধা হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে শুরু করবো কোন গাড়ি দিয়ে?
শুরু করবো আমি প্রিমিওটা দিয়ে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ Premio, এটা জি আঠারো সিরিয়াল, দুই হাজার উনিশের মডেল।
Premio, Premio আঠারো সিরিয়াল, মডেল উনিশ, উনিশের মডেল, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, আর এটা কিন্তু ফুল গ্রেড, ideal stop, seat power সব আছে।
হ্যাঁ একবার full full সব আছে এটার মধ্যে।
হ্যাঁ দেখেন এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, ফুল লোড এফইএস প্যাকেজ, অসাধারণ গাড়ি, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। আর সুমন ভাই, এটা তো বাংলাদেশে এখনো কালার হয় নাই, হয়েছে
জি না না এটা অরিজিনাল, মাত্র সাতটা কিস্তি গেছে। এটা সাত মাস ইউজ হয়েছে গাড়িটা, মাত্র সাত মাস ইউজ হয়েছে,
মাত্র সাত মাস, আর সাত মাস সাতটা কিস্তি পরিশোধ হয়েছে।
খুব পরিশোধ হয়েছে।
কিস্তি কত করে ভাই এটা?
এটা কিস্তি হয়েছে উনষাট হাজার আটশো কিছু সামথিং।
হ্যাঁ, চার বছর আটচল্লিশ কিস্তি।
এটা কিন্তু চার বছরের লোন, চার বছরের লোন, আটচল্লিশ কিস্তি। এর জন্য কিস্তির অ্যামাউন্টটা একটু বেশি আসছে। আর যদি পাঁচ বছর হতো তাহলে কিন্তু কিস্তির অ্যামাউন্টটা কমে যেত।
আমরা এই পাশটা যদি একটু দেখি, দেখেন এই পাশটা দেখেন, এটা কিন্তু আপনার seat power, seat power, push start, steering control. আমরা যদি একটু বনারটা একটু দেখি, আপনাদের দেখাই দিই ইঞ্জিনটা, সবচেয়ে বেটার হবে, যেহেতু অনেক ভাই দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন।
জি ফারুক ভাই, এই গাড়িটা নেওয়া আর আমি মনে করি নতুন শোরুম থেকে নেওয়া একই কথা।
হ্যাঁ,
আর এই গাড়িটা যে ভাই নিবে অন্তত ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস কমে পাবে।
ছয় লাখ পঞ্চাশ।
কারণ ছয়টা কি সাতটা কিস্তি গেছে পরিশোধ হয়েছে, ওখানে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা প্লাস পরিশোধ হয়ে গেছে অলরেডি। আবার রেজিস্ট্রেশন খরচ তিন লাখ টাকা, আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, তারপর রেশন খরচ, ব্যাংক লোন প্রসেস ফি সহ এখানে আরো তিন লাখ টাকা গেছে। আবার গাড়িটা ডেকোরেশন করা আছে, হ্যাঁ, ছয় লক্ষ টাকা প্লাস টোটালি মিলিয়ে কম পাবে, কম পাবে।
হ্যাঁ, তার মানে ছয় লাখ প্লাস কম পাবে, কম পাবে। হ্যাঁ দেখেন, এক কথায় নতুন একটা গাড়ি, এফইএস প্যাকেজ ফুল লোডের দুই হাজার উনিশের একটা Premio, কিস্তিতে যারা নেবেন, অলরেডি লোন কিন্তু করা আছে, ষাটটা কিস্তি চলে গেছে।
Premio চলে গেছে, একচল্লিশটা কিছু বাকি আছে, উনষাট হাজার আটশো কিছু সামথিং।
হ্যাঁ, কত করে কিস্তি? হ্যাঁ, এখন নগদ কত টাকা লাগবে?
আর নগদ আমাকে দিতে হবে পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লাখ।
পঁচিশ লাখ। এখন পঁচিশ লাখ দিলেই নিতে পারবে,
হ্যাঁ, পঁচিশ লাখ দিলে সাত হাজার নিতে পারবেন। আর এটা যে ভাই নেবেন তার এক কপি ছবি আর ভোটার আইডি কার্ডের ফটোকপি হলে নিতে পারবেন। আর কোনো কিছু লাগবে না, ব্যাংক লোনের কোনো ঝামেলা নাই, নিয়ে যাবেন একবারে সম্পূর্ণ রেডি গাড়ি, এটা রেডি গাড়ি।
শুধু আসবেন আধা ঘন্টায় নিয়ে যাবেন। হ্যাঁ, রেডি গাড়ি। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু থাকবে করোলা ক্রস চব্বিশের সবচেয়ে লেটেস্ট ভার্সনের এই গাড়িটা করোলা ক্রস, এবং কালারটা কিন্তু স্পেশাল।
করলা করে চব্বিশের,
দেখেন দুই হাজার চব্বিশের মডেল, অসাধারণ কিন্তু ভাই। এটা প্রাইমিক সানরুফ সহ ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্যারামিক সানরুফ সহ এটা।
প্রাইমিক সানরুফ সহ। ভিতরটা দেখেন, দেখলে কিন্তু জিরো মাইলেজ।
এটা কিন্তু আপনার জিরো মাইলেজ আছে জাপান থেকে, জিরো মাইলেজ আসছে,
হ্যাঁ, জিরো মাইলেজে আসা। এটা কিন্তু আপনি আড়াইশো কিলোমিটার রান পাবেন, তাই না?
দুইশো তেরোশো কিলোমিটার পরে থেকে চলে আসছে আমার শোরুমে, এতটুকু রান পাবে।
এতটুকু রান পাবে।
আর একবারে জিরো মাইলেজ এটা চলে আসছে,
হ্যাঁ, এখনো কিন্তু আড়াই চলে নাই, শুধু পোর্ট থেকে যতটুকু আসছে অতটুকুই চলছে।
অতটুকু চলছে এটা।
হ্যাঁ, একবারে স্পেশাল একটা গাড়ি, দুই হাজার চব্বিশের একটা করোলা ক্রস। আর এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আঠারো লক্ষ, আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
মাত্র আঠারো লাখ। পঞ্চাশ লাখ প্লাসের গাড়ি মাত্র আঠারো লাখ দিলে নিতে পারবে ইনশাল্লাহ।
আঠারো লক্ষ টাকা দিলে দিতে পারবে ইনশাল্লাহ।
আসেন যারা নিবেন, দেরি না করে চলে আসেন। আমাদের পাশে কিন্তু একটা স্পেশাল সিএইচআর আছে, দেখেন, এটাও কিন্তু নিউ ভার্সন,
আজকে সিএসআর আপনার পাল কালারও যেই দামে দিব, রেড ওয়াইন কালারও একই দামে দিব, একই দামে দিব, দুইটাই একই দাম, একই দাম, যেটা নাই যেটা রেড ওয়াইন নেন দুইটা নেন।
একই দামে দিবেন, একই দাম। আপনি যেটা নেন, পাল নেন বা রেড উইন নেন। হ্যাঁ, এইটা মডেল কত ভাই পালটা?
এটা দুই হাজার বিশের মডেল, রেড ওয়াইনটা দুই হাজার বিশের মডেল, বিশের মডেল,
এটাও বিশের মডেল। দেখেন যেটা নেন দুইটাই বিশের মডেল।
বিশের মডেল।
কত টাকা ডাউন পেমেন্ট?
আর দুইটাই যেটাই না আপনার এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
ঈদের আগে না বারো লাখ ছিল, কমাই দিয়েছেন মাত্র এগারো লাখ টাকায়।
কমাই দিছে, আর ঈদের পর দেখে কমাই দিছে এক লাখ
দেখেন এগারো লাখ টাকা, এক লাখ টাকা কিন্তু অলরেডি ডাউন পেমেন্ট কমাই দিছে ভাইরা।
কমাই দিছে।
হ্যাঁ, মাত্র এগারো লাখ টাকায় পাচ্ছেন সিএইচআর লেটেস্ট ভার্সনের গাড়ি দুই হাজার উনিশ বিশের, একেবারে সব আপডেটটা দুই হাজার বিশের।
দুই হাজার বিশের, বিশের একবার সর্বশেষ আপডেট, আপডেটটা।
দেখেন স্পেশাল, আপনি রেড উইন নেন প্লাস পাল নেন, মাত্র এগারো লাখ টাকায়, সত্যি অবিশ্বাস্য।
এটাও কিন্তু আপনার টুইন কালার, এটাও কিন্তু আপনার টুটন কালার।
হ্যাঁ, টুডুন কালার ব্ল্যাক,
আবার আপনার রেড ওয়াইনটা এটাও নেবেন, এটাও কিন্তু টুটন কালার, এই দেখেন
হ্যাঁ black and red wine two tone colour.
দুটাই কিন্তু two tone colour, two tone colour, চাহিদা সম্পূর্ণ বেশি।
Two tone কালারটা কিন্তু চাহিদা সম্পূর্ণ বেশি, হ্যাঁ দামও বেশি, চাহিদাও বেশি। দিতে পারেন মাত্র এগারো লাখ,
এগারো লাখ দুইটা যেটা নেন এগারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর এটার দুইটা যেটাই নেন আপনি মোট যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে আপনার উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
উনচল্লিশ লাখ টাকার গাড়ি এখন নিতে পারবেন আলাদা।
এগারো লক্ষ টাকা হইলে নিতে পারবেন। আর রেজিস্ট্রেশন খরচটা কিন্তু আলাদা, রেজিস্ট্রেশন খরচ বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
হ্যাঁ, বাকি টাকা লোন হবে। হ্যাঁ, আমাদের পাশে এটা কি ডাব্লিউ এক্স বি নাকি ভাই?
W X B high grade, W X B মানে বডি কিট থাকবে সাথে,
সবচেয়ে high grade। হ্যাঁ, নোহার জগতে সবচেয়ে হাই গ্রেড,
সবচেয়ে হাই গ্রেড। এমনি কি এটা কিন্তু হাইব্রিডের ভিতরে সিলিং মনিটর নিতে পাবে, টু ডোর, হ্যাঁ টু ডোর থাকবে।
সিলিং মনিটর সহ। হ্যাঁ, body kit, two door power, ceiling monitor, এবং সিলিংটা কিন্তু আপনি ব্ল্যাক পেয়ে যাবেন। দেখেন লেটেস্টটা একেবারে ব্ল্যাক।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু সিলিং মনিটর সহ।
হ্যাঁ, সিলিং মনিটর এবং পুশ স্টার্ট। দেখেন সবচেয়ে স্পেশাল, নোহার জগতে সবচেয়ে হাই গ্রেড, ক্যাপ্টেন সিট সহ, ফুল লেদার।
আর সিট কিন্তু লেদার সিট কিন্তু, হ্যাঁ সিট এগুলো ফুল হাফ লেদার থাকে।
হ্যাঁ লেদার দেখেন, হাফ লেদার পাবেন সিট।
সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি ডাব্লিউ এক্স বি, এই গাড়িটা নিতে পারেন নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে। আর সম্পূর্ণ মানসম্মত গাড়ি।
হ্যাঁ, এটা এটাও ডাউন পেমেন্ট দিতে পারবে আপনার বারো লক্ষ টাকা down payment.
হ্যাঁ, আর এটা ডাউন পেমেন্ট কত টাকা? বারো লাখ টাকা W X B,
আর এটা হ্যাঁ, আর এটা মোট দাম হয়েছিল আপনার সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এখন বারো লাখ দিলে নিতে পারবে।
বারো লাখ দিলে নিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
হ্যাঁ, দেখেন আপনারা আসেন
আর আমি আরেকটু বলে দিই, আমরা কিন্তু কোনো কিস্তি দেই না, আর কোনো নাইট রেসের পক্ষ থেকে কোনো লোন দেওয়া হয় না, আমরা লোক ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে দিই
সম্পূর্ণ ব্যাংক থেকে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই আপনারা কিস্তি দেন কিনা, সেজন্য ভাই বলে দিল আগে।
না, আমরা কোনো কিস্তি দিই না, আমরা ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে গাড়ি বিক্রি করি,
হ্যাঁ, সরাসরি ব্যাংক থেকে লোন করে দেওয়া হবে, কোনো প্রতারিত চান্স নাই।
দেওয়া হবে না,
আসবেন, গাড়ি দেখবেন, কথা বলে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। আর আমাদের কাছে যেগুলো আপনার পুরান গাড়ি আছে ওগুলো আমরা ক্যাশ টাকা বিক্রি করি, আর যেগুলো ব্যাংক লোন করা আছে রেডি গাড়ি ওইগুলো আবার আমরা কিস্তিতে বিক্রি করি।
হ্যাঁ, বাট পুরান গাড়ি লোনে বিক্রি করে, যেগুলা লোন করা আছে
লোন করা আছে, কিন্তু যেগুলো লোন করা নাই পুরান গাড়ি ওইগুলো আমরা ব্যাংক লোনে বিক্রি করি না।
ওগুলা ব্যাংক লোনে বিক্রি হয় না।
এই যে একজো ফিল্টার আছে, তাও বিশের মডেল।
হ্যাঁ, এক্সো ফিল্টার
আর এই যে আমি আরেকটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার নন হাইব্রিড তেলের গাড়ি এতক্ষণ দেখাইছি, কিন্তু আপনার hybrid
not তেলের গাড়ি, W X B hybrid, আর এটা হলো নন হাইব্রিড তেলের গাড়ি।
নন হাইব্রিড তেলের গাড়ি, এটাও দুই হাজার উনিশের মডেল।
এটা মডেল কত ভাই? উনিশের পুশ, চাবি স্টার্ট, wonder power, তার মানে আপনার এই বাম সাইডের দরজার পাওয়ার, তাই না?
না, এটা চাবি, চাবি start, wonder power, wonder power. হ্যাঁ, তেলের গাড়ি দুই হাজার উনিশ।
তেলের গাড়ি, মডেল উনিশ, এটা ডাউন পেমেন্ট কত টাকা?
এটা ডাউন পেমেন্ট এগারো লক্ষ টাকা দিতে পারবো,
মানে হাইব্রিড যে টাকা এটাও তাই, তেলেরটাও একই টাকা, এগারো লাখ, মাত্র এগারো লাখ টাকায় পাচ্ছেন তেলের গাড়ি, উনিশের মডেল,
একই টাকায়, একই টাকা, এগারো লাখ তেলের গাড়ি উনিশের মডেল। আর এটা মোট দাম যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে হলো আপনার আটত্রিশ লক্ষ টাকা, আটত্রিশ লাখ।
আটত্রিশ লাখ। তারপরে আমাদের Axio Fielder
filter, এটা হচ্ছে বিশের মডেল, পঁচিশ স্টার জি গ্রেডের,
twenty twenty model, push, বিশের মডেল।
বিশের
দেখেন বিশের মডেল জি গ্রেড পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, হোয়াইট কালার। আর এই গাড়িটা কিন্তু অনেকেরই পছন্দ। আহ এটা দেখেন ভিতরটা সম্পূর্ণ নতুন, এটা কিন্তু এখনো চলে নাই বাংলাদেশে, তাই না?
না, এটা বাংলাদেশে ইউজ হয় না এখনো, নতুন গাড়ি।
নতুন গাড়ি। এটা কি আজকে ডাউন পেমেন্টের মাধ্যমে মাত্র নয় লাখ পঞ্চাশ, মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকায় পুশ স্টার্ট তেলের গাড়ি।
এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, নয় লাখ পঞ্চাশ পঞ্চাশ পঁচিশ লাখ তেলের গাড়ি।
দেখেন সত্যি অবিশ্বাস্য। আপনারা যারা এই ধরনের গাড়ি এই ডাউন পেমেন্টের মাধ্যমে খুঁজতেছেন, অনেকেই কিন্তু খুঁজতেছেন, পাইতেছেন না
খুঁজেছেন কিন্তু পাইতেছেন না, কোনো বিশ্বস্ত কোনো জায়গা পাইতেছেন না। অন্তত নাইট টেরাস একবার এসে ভিজিট করে দেখে যেতে পারেন, অন্তত বিশ্বস্ত একটা আস্থার জায়গা পাবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ আসেন। আহ তারপরে আমাদের থাকবে আরেকটা Noha, red wine colour,
এটা কিন্তু আপনার red red wine colour, এটা কিন্তু আপনার বিশের মডেল, পঁচিশটা two door power, two door power, পঁচিশটা
two door power, push start. দেখেন নোহা, এটাগুলো আপনার all option auto.
All option auto হয়েছে। দেন এটার ভিতরে কিন্তু সব সিট পাবেন,
দেখেন এটাও কিন্তু ক্যাপ্টেন সিট পাবেন, রেড ওয়াইন কালার, কালারটা কিন্তু অতি মিষ্টি একটা কালার। এইটাও নিতে পারেন কিস্তির মাধ্যমে আজকে, চাইলে ক্যাশ চাইলে লোন, দুইভাবে নিতে পারবেন।
নিতে পারবো।
আর টায়ার কন্ডিশন আমি বলি আলহামদুলিল্লাহ একেবারে সম্পূর্ণ নতুন। আর এইটা মডেল বিশ, এটা ডাউন পেমেন্ট কত টাকা?
এটা দুই হাজার বিশের মডেল, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে বারো লাখ, বারো লাখ।
বারো লাখ,
আর এটা মোট দাম হয়েছিল আপনার সাতত্রিশ লক্ষ টাকা, সাতত্রিশ লাখ, বারো লাখ নিতে পারবো।
সাতত্রিশ লাখ টাকার গাড়ি এখন বারো লাখ দিলেই কিন্তু নিতে পারবেন।
আর বাদ বাকি টাকা কিন্তু ব্যাংক লোন হবে।
আর সেক্ষেত্রে আপনার আসতে হবে নাহিদ ট্রেডার্সে।
নাইট টেরাস আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampur Aftabnagar B block main road, Nahid Traders
ঠিকানাটা যদি আরেকবার বলতেন। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু স্পেশাল একটা গাড়ি আছে, সবার পরেই দেখাইলাম আমরা।
HiAce.
যেটা না বললেই নয়, একেবারে স্বপ্ন পূরণের একটা কাঙ্ক্ষিত গাড়ি হাইএক্স।
এটা কিন্তু আপনার দুই হাজার উনিশের মডেল, আপনার পঁচিশটা টু ডোর পাওয়ার,
হ্যাঁ, পঁচিশটা টোটাল পাওয়ার, দেখেন এলইডি প্রজেকশন, হেডলাইট, সেন্সর সহ, যেহেতু এটা একটা সুপার জিএল গাড়ি।
পাওয়ার শোভা জেলায় জানে যেটা কিন্তু পঁচিশটা
হ্যাঁ, একেবারে ফুল পাওয়ার।
ফুল লোডের গাড়ি।
হ্যাঁ, ফুল পাওয়ার, পাল কালার একটা গাড়ি। আহ, এখনো কিন্তু সিট গুলা পলি করা, বাট জাপান থেকে যে অবস্থা আসছে ঠিক ওই অবস্থায় কিন্তু রাখা হয়েছে গাড়িটা এখনো। আহ, আপনারা যারা আসবেন ঠিক এই অবস্থায় কিন্তু এই গাড়িটা পাবেন। আহ, অনেকেই বলতে পারেন যে পোর্ট থেকে বাড়িয়ে অনেক কিছু অনেক খুলে লায়, আসলে এই জন্য কিন্তু নাইট ট্রেডার্সের গাড়িটা একেবারে যেভাবে আনছে ওইভাবেই রাখা হয়েছে।
না, কোনো কিছু করা হয় নাই, ওই একবারে সিটগুলো কিন্তু পলি করা আসছে, পলি করা।
হ্যাঁ, পলি করা আছে। আর এইটা মডেল down payment সতেরো লাখ।
এটা হচ্ছে দুই হাজার উনিশের model, down payment দেওয়া লাগবে সতেরো লাখ, সতেরো লাখ
এখন সতেরো লাখ দিলে উনিশের super G L full paid full ceiling পাচ্ছে।
নিতে পারবো। আর এটা মোট দাম হয়েছিল আপনি তেতাল্লিশ লক্ষ টাকা, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
হ্যাঁ, বাকি টাকা লোন হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এখন যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে আছে, সাধ্যের মধ্যে এবং মানসম্মত আছে।
জি
আপনারা আসেন, পুরান গাড়ি রাখেন, একটা নতুন গাড়ি নিয়ে যান কিস্তির মাধ্যমে এবং স্বপ্ন পূরণ করে ফেলেন। কি সুমন ভাই, হবে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো। জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।